হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে দশ সেপ্টেম্বর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এক নজরে সেই নোটিশগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, চলুন দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটি এখানে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের L L B, B B A tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স অর্থাৎ অন ক্যাম্পাস অনার্সের ভর্তি সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। যারা প্রথম অপেক্ষমান তালিকায় রয়েছে তাদের সাক্ষাৎকার শেষে যাদের ফলাফল দেওয়া হয়েছে সেই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। যাই হোক, এরপর একটা সংবাদ বিজ্ঞপ্তি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এর সাথে শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টের বিষয়ে আলোচনা সভা একটা হয়েছে। যাই হোক, পরের নোটিশটি দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে। তো বিজ্ঞপ্তিটি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, আরেকটিবার দেখিয়ে দিতে চাই যারা ফর্ম পূরণ করতে পারেননি, বারো সেপ্টেম্বর থেকে শুরু আর ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। অন্যান্য তারিখগুলো এখানে রয়েছে। পরীক্ষা কবে থেকে শুরু হবে সেই বিষয়ে তো অলরেডি বলে দিয়েছি যে পরীক্ষার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানি না, কারণ প্রত্যেকটি পরীক্ষায় পিছিয়ে গেছে, তো সেই আপনাদের পরীক্ষাটাও পিছিয়ে যাবে, এটা স্বাভাবিক। কবে হতে পারে সেই বিষয়ে রুটিন না দেওয়া পর্যন্ত বা পরবর্তী আপডেট না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। এরপরে যে নোটিশটি রয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তির কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন সম্পর্কিত একটা জরুরি বিজ্ঞপ্তি। তো এই হচ্ছে মোটামুটি দশ তারিখে এই চারটা নোটিশই প্রকাশ হয়েছে, এর বাইরে আর কোনো নোটিশ নাই, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।